ভাই দেন তো ফ্যানটা ঠিক করা যাবে নাকি?
ভাই ঠিক তো করা যাইবো, কিন্তু ফ্যানে তো কয়েল জ্বলে গেছে গা, আট নয়শো টাকার মতো খরচ হইব।
কি কন ভাই, আট নয়শো টাকা? ভাই আমি তো গরিব মানুষ, দয়া করে একটু কমে রাখা যায় না?
কি কোন ভাই, আপনি গরিব মানুষ। আচ্ছা ঠিক আছে, আপনি বিকাল বেলা আইসেন, যা পারি কমায় টমায় রাখমুনি।
ঠিক আছে ভাই, বিকালে দিলে ভালোই হবো। তাইলে আমি এখন যাই।
ভাই আপনি যে ওর ফ্যানটা ঠিক করে দিতেছেন, ওই গিটার টাকা দিতে পারবো?
কেন ভাই, ও টাকা দিতে পারবো না কে? আপনি কি ওরে চিনেন?
আরে ভাই, ওই তো আমার বাড়ির পাশেই থাকে। ও আর ওর মা আমগো এলাকায় একটা ভাঙা কুড়ের করে থাকে। ওরা তো তিন বেলা ঠিক মতো খাবারই খাইতে পারে না। তাইলে আপনি ভাইবা দেখেন, ওই আপনার ফ্যানের আটশো টাকা বিল কেমনে দিব?
কি কোন ভাই, ওরা এতই গরিব?
আরে ভাই দেখেন না, এগুলো কোন আমলের ফ্যান? এগুলো হলো পাকিস্তান আমলের ফ্যান। এগুলা কি আধুনিক যুগে চলে? হয়তো ওই ফ্যানটা ঠিকই করতো না। এখন ওর মা অনেক অসুস্থ তো, এই কারণে এই গরমে ওর মার একটু শান্তি দেওয়ার জন্য ফ্যানটা ঠিক করতেছে। আর ওর বাপটা তো ছোটবেলায় মারা গেছে।
কি কোন ভাই, ওর বাপ নাই? ওর অসুস্থ মারে আরাম দেওয়ার লেগা খায়া না খায়া ফ্যান ঠিক করতে দিয়ে গেছে।
আরে ভাই হ, ওই বছরে একবারও ঠিক মতো নতুন জামা কাপড় কিনা পড়তে পারে না।
ভাই আমার ফ্যানটা কি ঠিক করা হয়েছে?
না ভাই, আপনি ফ্যান তো আমি ঠিক করতে যাই নষ্ট করে ফেলাইছি।
কি কন ভাই আপনি, এগুলা ফ্যান নষ্ট হয়ে গেছে? এখন এই গরমের ভিতরে আমার অসুস্থ মায়েরে কেমনে ফ্যানের বাতাস খাওয়ামু?
ভাই আপনি কোনো টেনশন করেন না, আপনার মায়ের কথা চিন্তা করে আমি নতুন একটা ফ্যান নিয়ে আইছি। এই ফ্যান দিয়া আপনার মারে বাতাস খাওয়াইতে পারবেন। আজকের পর থেকে আপনার মা নতুন ফ্যানের বাতাস খাবে।
কি কন ভাই, আমি এই নতুন ফ্যানের টাকা কই পামু? আপনারা যে পুরান ফ্যান ঠিক করতে দিছি ওটার টাকাই তো আমি ঠিক মতো জোগাড় করতে পারি নাই।
আরে ভাই, আপনার টাকা দিতে কে বলছে? আপনার ওই পুরান ফ্যানটা আমি নষ্ট করে ফেলাইছি না, ওটার জরিমানা হিসাবে এই ফ্যানটা আপনার দিলাম।
কি কন ভাই, টাকা লাগবো না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন থেকে আমার অসুস্থ মা এই ফ্যানের বাতাস খায়া শান্তি মতো ঘুমাইতে পারবো। আমার মায়ের কমু আপনার লেগে দোয়া করতে।
কি ব্যাপার ভাই, ওই ফ্যানটা তো শুধুমাত্র নষ্ট হয়ে গেছিল, আপনি তো চাইলেই ওই ফ্যানটা ঠিক করে দিতে পারতেন, কিন্তু আপনি ওই ফ্যানটা ঠিক করে না দিয়া নতুন একটা ফ্যান দিলেন কেন?
আরে ভাই, এই আদিম যুগের ফ্যান যদি ওরা আমি ঠিক করে দেই, এই ফ্যানে আর কতটুকুই বাতাস হইব? ওর মা আর আমার মা বলে কোনো পার্থক্য নাই, মা তো মাই হয়। মারা যদি একটু শান্তিতে থাকতে পারে, ওইরকম কাজ করতে পারলে আমার মনও একটু ভালো লাগে।
ভাই আপনার কথাটা আমার অনেক ভালো লাগছে।
বন্ধুরা, মা হলেন এমন একজন ব্যক্তি যিনি সন্তানের সুখের জন্য নিজের সব সুখ স্বাচ্ছন্দ্যে বিসর্জন দিতে পারে। তাই আসুন আমরা পৃথিবীর সমস্ত মায়েদের ভালো রাখার দায়িত্ব নেই। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।
Меня теряла, я босиком по стеклам.